আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। আমি এআর বাচ্চু। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে শুরু করলাম প্রতিদিনের মতো আরেকটা ভিডিও। তো প্রথমেই লোকেশনটা বলবো, আর তার আগে আরেকটা কথা বলি, আপনারা যারা এখনও এই মুহূর্তে যারা ভিডিওটা দেখতে পাচ্ছেন, এখনও যারা ভিডিওটা সাবস্ক্রাইব করেন নাই এবং ফলো করেন নাই, লাইক শেয়ার করেন নাই, একটু লাইক শেয়ারটা করে দেন, ফলো করে দেন। ঠিক আছে দর্শক, আমি লোকেশনটা বলে দিচ্ছি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা ইয়াসিন মার্কেট, ইপিজেড গেট, ইপিজেড গেটের পাশেই। হেঁটেই আসা যায়। ইপিজেড গেট থেকে হাঁটলে 2 মিনিট লাগে। এই যে আমি জ্বলন্ত প্রমাণটা দেখিয়ে দিচ্ছি আপনার। এই যে মেয়েটা আসতেছে দেখেন, এটা একটা ইপিজেডের স্টাফ। যেহেতু লাঞ্চ টাইম হয়েছে, এখন লাঞ্চ টাইমে ছুটি দিছে, যে হেঁটে চলে আসছে। তো আমি যেহেতু ওইদিকে মেন রাস্তাটা দেখাবো না, এখানে আমি 10 ফিটের রাস্তাটা দেখাচ্ছি। এই 10 ফিটের রাস্তা দিয়ে আমাদের 2 ঘন্টার প্লট আছে একটা। এটা আরেকটু বলে দেই আমি, এটা হলো আমাদের ইপিজেড গেটের দক্ষিণেই আছে। যাই হোক, আপনারা যখন সরাসরি আসবেন তখন আমি এই স্পটে নিয়ে আসবো এবং জায়গাটা দেখিয়ে দেব। তো এখন আছি আমি দক্ষিণমুখী হয়ে, এই যে 10 ফিটের রাস্তা, এখানে একটা খালি জায়গা, 4 শতকের একটা প্লট আছে, এই প্লটটা দেখিয়ে দেব। তো সাথেই থাকুন, আমি প্লটটাই নিয়ে যাচ্ছি। দর্শক, এই হলো প্লটটা। মোটামুটি চারিদিকে সীমানা টানা আছে, দেখেন। এদিকে এই যে বাউন্ডারি আছে, আমি দেখিয়ে দিচ্ছি, এই যে বাউন্ডারি। আর এদিকে দক্ষিণ অংশে আমি দক্ষিণমুখী হয়ে আছি, এই যে দক্ষিণ অংশ বাউন্ডারি আছে। আর এখানেও পিলারটা দেখিয়ে দিচ্ছি, এই যে পিলার আছে। আর কবির যেখানে আছে এর মধ্যেই 4 শতাংশের অংশ। সুন্দর জায়গা, রাস্তার কোনো সমস্যা নেই। সরাসরি রাস্তার মধ্যে 10 ফুটের রাস্তা হবে এবং রাস্তা লিখে দেওয়া হবে। তো ঠিক আছে দর্শক, আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্যাকেজ প্রাইস। যদি কেউ ওইদিকে আগ্রহী হন তাহলে প্যাকেজ প্রাইসটাই আমি বলে দিচ্ছি। রাস্তার কোনো সমস্যা নাই, 10 ফুটের রাস্তা লিখে দেওয়া হবে। প্যাকেজ প্রাইস 1 কোটি 15 লক্ষ আস্কিং রেট, তারপরেও কথা বলার সুযোগ আছে দর্শক। তো ঠিক আছে, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। আসলে আমরা একবার ইপিজেডের কাছেই আছি দেখেন।
এই যে ইপিজেডটা দেখিয়ে দিচ্ছি, ইপিজেডের পাশেই। তো এই আসলে ইপিজেড গেটের পাশে এবং ইপিজেডের পাশে সব জায়গার একটু দাম বেশি। আপনি সরজমিনে না আসলে বুঝবেন না কেন দামটা বেশি। আপনি যখন সরাসরি আসবেন, ইপিজেড গেটের থেকে 1-1.5 মিনিট, 2 মিনিট লাগে হেঁটে আসলে, যার কারণে জায়গার দামটা বেশি। যত ইপিজেডের কাছে বেশি হবেন ততই জায়গার দামটা বেশি, কারণ এখানে ভাড়াও বেশি। যেহেতু মানুষের আসা যাওয়া করতে ভাড়া লাগে না, যার কারণে বাসা ভাড়াও বেশি। প্রত্যেকটা রুম এখানে 4000, 4500 টাকা করে ভাড়াই চলে দর্শক। ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এই আরবাচ্চু আজ এখানেই বিদায় নিলাম। সুস্থ থাকুন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।